অর্জুন বললেন, হে ভগবান, প্রাণীকে যে গর্ভাবস্থায় কষ্ট পেতে হয় তা কোন দোষের কারণে? প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় এবং জন্মের সময় অসহনীয় পীড়া পায়, তারপরেও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায়। এমনকি বৃদ্ধ বয়সেও অনেক রোগ ব্যাধিতে তাকে কষ্ট পেতে হয় এবং শেষে তার মৃত্যু হয়। সে কারণে হে স্বামী, আমাকে এমন কোনো কর্মের কথা বলুন যার দ্বারা প্রাণীরা এই জন্ম মৃত্যুর কর্মচক্র থেকে মুক্তি পেতে পারে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সেই মানুষ অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে। এই পদার্থ আমি পেয়েছি, আমি আরও পাব, এই রকম চিন্তা মানুষের মন থেকে কখনোই যায় না। অষ্টপ্রহর সে শুধু মায়াকেই চায়, এই কারণে সে বারবার জন্মায় ও মৃত্যুর মুখে পতিত হয়। এইভাবে গর্ভাবশে দুঃখ পেতেই থাকে। তখন অর্জুন বললেন, হে ভগবান, এই মন মদমত্ত হাতির মতো, তৃষ্ণায় শক্তি। মন তো পাঁচ ইন্দ্রিয়ের বশে এবং কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, আর এই পাঁচটির মধ্যে অহংকার হলো খুব বলবান। আর সেই জন্যই এমন কোনো প্রক্রিয়া আছে কি না বলুন যার দ্বারা মন বশীভূত হয়ে যাবে। তা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, হে অর্জুন, এই মন নিশ্চয়ই মন্দ হাতির মতো, তৃষ্ণা এর শক্তি এবং মন পাঁচ ইন্দ্রিয়ের বশে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। হে পার্থ, হাতি যেমন অঙ্কুশের দ্বারা বশীভূত হয়, ঠিক তেমনি মনরূপী হাতিকে বশ করার জন্য জ্ঞানরূপ অঙ্কুশের প্রয়োজন। ভগবান আরও বললেন, অহংকার করার জন্য জীব নরকগামী হয়। অর্জুন বললেন, হে ভগবান, যিনি তোমার নামের জন্য বনে বনে ঘুরে বেড়ান, বৈরাগী হয়েছেন, ধর্ম করছেন, তাকে কেমন করে জানা যাবে? আর যিনি বৈষ্ণব তিনি কে? তখন ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে খোঁজার জন্য নাম নিয়ে বনে বনে ঘুরে বেড়ান তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলা হয়। যারা মাথায় জটা বাঁধে এবং অঙ্গে ভস্ম লাগান তাদের মধ্যে আমি নেই, কারণ ওদের মধ্যে অহংকার আছে। এদের পক্ষে আমার দর্শন লাভ দুর্লভ। তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধা দেয়। আমি শুদ্ধ মনে ভক্তি করতে থাকা সতত অভ্যাসকারী ব্যক্তি, যে কাম, ক্রোধ, লোভ, অহংকার থেকে মুক্ত, তাকেই দর্শন দিই।
তখন অর্জুন বললেন, হে ভগবান, এমন কোন পাপ আছে যার দ্বারায় স্ত্রীর অসময়ে মৃত্যু হয়, আর কোন পাপের দ্বারা পুত্র মারা যায় এবং নপুংসক কোন পাপের দ্বারা হয়? ভগবান বললেন, হে অর্জুন, যে কারোর কাছ থেকে ঋণ করে শোধ করে না, সেই পাপেই তার স্ত্রীর মৃত্যু হয়। যে বন্ধক নিয়ে ফেরত দেয় না, তার পুত্র মারা যায়। যে কারোর কাজ ঠিক সময় করে দেবার প্রতিশ্রুতি দেবার পরেও করে দেয় না, সেই পাপের জন্য সে নপুংসক হয়। এ বড় পাপ। অর্জুন বললেন, হে ভগবান, কোন পাপের জন্য মানুষ চিররোগী হয়? কি পাপে গাধা জন্ম হয়? স্ত্রী জন্ম এবং ঘোড়া জন্ম কি কারণে হয় এবং বিড়াল জন্ম কোন পাপে হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে স্বার্থান্বেষী ব্যক্তি সুচতুরভাবে সর্বদা স্বীয় কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্তি করে, আর যে ঈশ্বরীয় কর্মবিমুখ হয়ে সংসারের বোঝা বয়ে সারা জীবন কর্মপাত করে, সে ব্যক্তি গাধা জন্ম প্রাপ্ত করে, আর গাধা হয়ে সে তার পাপের প্রায়শ্চিত্ত করে। যে মানুষ কন্যাদান করে এবং এই দানের জন্য মূল্য নেয়, সে দোষী, আর সে সদারোগী হয়ে যায়। বিষয় বিকার নিমিত্ত যে মাদক দ্রব্য সেবন করে, সে ঘোড়া জন্ম পায়। যে মিথ্যা সাক্ষী দেয় এবং যে নিজের উচ্ছিষ্ট অপরকে দেয়, সে স্ত্রী জন্ম পায়। যে স্ত্রীলোক রান্না করে নিজে আগে ভোজন গ্রহণ করে তারপর পরমেশ্বর ঈশ্বরকে ভোজন দেয়, সে বিড়াল জন্ম পায়। তখন অর্জুন বললেন, হে ভগবান, যে স্বর্ণদান করে সে কীরকম পুণ্য অর্জন করে এবং যে হাতি, ঘোড়া ও রথ দান করে তার কীরকম পুণ্য হয়? তখন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে স্বর্ণদান করে তার ঘোড়া বাহন মেলে, আর যে পরমেশ্বরের ভাবনায় কন্যাদান করে সে পুরুষ জন্ম পায়। অর্জুন বললেন, হে ভগবান, যে পুরুষের সুন্দর দেহ তা কোন পুণ্য বলে? যে ব্যক্তি বিত্তমান অর্থাৎ অনেক সম্পত্তির অধিকারী, যে বিদ্বান, তারা কোন পুণ্য কার্য করেছে? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অন্নদান করেছে যে সুন্দর স্বরূপ পেয়েছে সে, যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়েছে। অর্জুন বললেন, হে ভগবান, কারো ধনে প্রীতি, কারো স্ত্রীতে, এর কারণ কি? দয়া করে বুঝিয়ে বলুন।
তখন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ধন এবং স্ত্রী উভয়ই নাশরূপ, কিন্তু আমার ভক্তি কখনোই নাশ হয় না। অর্জুন আরও বললেন, ভগবান, রাজপাট কোন ধর্মের ফলে মেলে? বিদ্যা কোন ধর্মাচরণ করে পাওয়া যায়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে কাশীক্ষেত্রে ভক্তিতে তপস্যা করতে করতে শরীর ত্যাগ করেন তিনি রাজা হন। শ্রী গুরুদেবের সেবার দ্বারা মানুষ বিদ্বান হন তথা আত্মজ্ঞানী হন। অর্জুন বললেন, কারা ধন বিনা পরিশ্রমে আচানক উপার্জন করেন, কি পুণ্যকর্মের ফলে তা হয়? শ্রী ভগবান বললেন, হে পার্থ, যে গুপ্ত দান করেছেন তার অচানক ধন লাভ হয়। যিনি পরমেশ্বরের কাজ এবং নিজের কাজ সামলে নিয়েছেন সে মানুষ রোগরহিত হয়ে যান। অর্জুন বললেন, কোন পাপে অম্ল রোগ হয়, কোন পাপে বোবা হয় এবং কোন পাপে কুষ্ঠরোগ হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে মানুষ নিচু জাতি স্ত্রী গমন করেন সে অম্লরোগী হয়ে যায়। যে গুরুদেবের নিকট বিদ্যা অর্জন করে গুরুদেবের সহিত তর্ক করে সে বোবা হয়, আর যে গোহত্যা করে তার কুষ্ঠরোগ হয়। অর্জুন বললেন, হে ভগবান, রক্তবিকার কোন পাপের ফলে হয়? কোন পাপে মানুষ দরিদ্র হয় এবং কোন পাপে বায়ু রোগ হয়? কেউ অন্ধ, কেউ পঙ্গু হয় কোন পাপে এবং কোন পাপের কারণে নারীরা বাল্যকালে বিধবা হয়ে যায়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে সদা ক্রোধবান তার রক্তবিকার হয়। যে সদা অপরিচ্ছন্ন থাকে সে দরিদ্র হয়। যে কুকর্মী ব্রাহ্মণকে দান দেয় তার খণ্ডবায়ু রোগ হয়। যে অপরের স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুপত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায়। যে গরু এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গু হয়ে যায়। যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সাথে সঙ্গম করে সে বাল বিধবা হয়। অর্জুন বললেন, হে ভগবান, আপনি পরমেশ্বর, আপনাকে নমস্কার। প্রথমে আপনাকে সম্বন্ধী বলে জানতাম, কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বর রূপে জ্ঞান করি। হে পরমাত্মা, গুরু দীক্ষা কিভাবে হয় কৃপা করে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি ধন্য, তোমার পিতামাতা ধন্য, তাদের তুমি এরকম পুত্র। হে অর্জুন, সারা সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু হলেন শ্রী সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সমস্ত কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সারা সংসার ঈশ্বরময়, জীবজগৎ সম্পর্কে যিনি উদাসীন। এমন গুরু করো যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন গ্রহণ করেন তার ভোজন করা সফল। যে শ্রী গুরু বিমুখ তার সপ্তগ্রাস মৃত্যুর পাপ লাগে। গুরু বিমুখ ব্যক্তি দর্শনযোগ্য নয়। যে গৃহস্থ সংসারে থেকে গুরুবরণ করে না সে চণ্ডাল তুল্য। যেমন মদের বোতলে গঙ্গাজল লাগলে তা অপবিত্র হয়ে যায়, এই কারণে শ্রী গুরু বিমুখ ব্যক্তির ভজন ঠিক হয় না এবং তাদের হাতে খাদ্যবস্তু পর্যন্ত ভগবান গ্রহণ করেন না। তাদের সমস্ত কর্মই নিষ্ফল। কুকুর, শুয়োর, কাক, গাধা ইত্যাদি যোনি হল নীচ যোনি। এর থেকেও অধম জন্মায় সে যে গুরু বরণ করে না। গুরু বিনা গতি নেই। গুরুহীন ব্যক্তি অবশ্যই নরকগামী হয়। গুরু দীক্ষা ছাড়া জীবন নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধারও শ্রী গুরুদেবের ভক্তি, শ্রদ্ধা এবং পূজার যোগ্য। ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, শুভকর্মের মধ্যে গুরুদেবের সেবা হলো উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুজনি প্রাপ্ত হয়ে ফলভোগ করে। তাকে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয়। অর্জুন বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, গুরু দীক্ষা কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধন্য জন্ম তার যে এমন প্রশ্ন করে। তুমি ধন্য। গুরু দীক্ষার দুটি অক্ষর আছে, হরি ওম। এই অক্ষর দায়ীকে গুরু বলা হয়, যে চার বর্ণের আয়ত্ত করা শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুদেবের সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই। সে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। যে গুরু সেবা করে তার কতক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং গুরু সেবাই হলো আমার সেবা। হে অর্জুন, আমারও তোমার এই সংবাদ যে প্রাণী পাঠ করবে অথবা শুনবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এবং চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার থেকে মুক্তি পাবে। এই কারণেই এই পাঠের নাম গর্ভগীতা। ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে অর্জুন এই গীতা শ্রবণ করেছিলেন। গুরু দীক্ষা গ্রহণ উত্তম কর্ম, এর ফলে নরক যন্ত্রণা থেকে জীব বেঁচে যায়। শ্রী ভগবান খুব প্রসন্ন হন। যে ব্যক্তি সদ্ভাবনায় এই গীতা বিচার মনোনিবেশ করবে সে ব্যক্তি পুনরায় এই গর্ভবাসে আর আসে না। আপনাদের অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই কথোপকথন যদি ভালো লাগে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জন্য অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনার ও আপনার পরিবারের মঙ্গল কামনা করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।